হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম ronju it tips YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখবেন কিভাবে এআই দিয়ে কনসিস্টেন্ট ভিডিও তৈরি করা যায়। আপনার নিজের ফেস দিয়ে ফেসলেস ইউটিউব চ্যানেল তৈরি করে কিভাবে প্রফেশনাল মানের ইউটিউব চ্যানেলের লুক দেবেন, সেই প্রসেসটি এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো আসুন দেখুন আমি কিভাবে আমার ইউটিউব চ্যানেলের জন্য এইভাবে যে কোনো ক্যারেক্টারের ভিডিও ফুটেজ কীভাবে তৈরি করতে হয় সেই সকল প্রসেস ভিডিওতে দেখানো হবে। তো চলুন দেখুন যে কিভাবে যে কোনো ক্যারেক্টারের যে কোনো ধরনের ফুটেজ আপনারা তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করি কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করা যায়। ওকে, তার জন্য আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ওপেন করার পর সে সার্চ করব হাইলো এআই। তো হাইলো এআই লিখে সার্চ দেওয়ার পর আমরা প্রথমে যে লিঙ্কটি পেয়ে যাব সেই লিঙ্কটি ওপেন করব। সেই লিঙ্কটি ওপেন করার পর এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এই ইন্টারফেস পাওয়ার পরে আমরা ক্রিয়েট ভিডিও এই অপশানটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে তিনটি অপশান পেয়ে যাবেন, image to video, text to video এবং সাবজেক্ট রেফারেন্স। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে এই এআই টুলসটি আপনারা প্রথমে যে কোনো নতুন জিমেল দিয়ে লগ ইন করার পর আপনারা এগারোশো ক্রেডিট পেয়ে যাবেন এবং প্রতিদিন আপনি আপনারা একশো করে ক্রেডিট আপনাদের অ্যাকাউন্টে যুক্ত হবে। তো সেই ক্রেডিট দিয়ে আপনারা অনেক ভিডিও তৈরি করতে পারবেন। আমি অনেকগুলো ভিডিও তৈরি করে রেখেছি দেখুন, যার কারণে আমার ক্রেডিটটি শেষ হয়ে গেছে। প্রতিদিন একশো করে ক্রেডিট আমার অ্যাকাউন্টে যুক্ত হয়। ইমেজ টু ভিডিও এটি তৈরি করার জন্য আপনাদের এখানে দেখুন তিরিশটি করে ক্রেডিট কেটে নেবে প্রতি ভিডিওতে এবং টেক্সট টু ভিডিওতে তিরিশটি করে ক্রেডিট কেটে নেবে। আর সাবজেক্ট রেফারেন্স ভিডিও তৈরি করার জন্য আপনাদের পঁয়তাল্লিশটি করে ক্রেডিট কেটে যাবে। তো সাবজেক্ট রেফারেন্স ভিডিও বলতে আপনারা সাপোজ আপনাদের একটি ইমেজ দিয়ে যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। তার জন্য আমরা একটি ইমেজ আপলোড করে নিয়ে আসি। সাপোজ আমি আমার একটি ইমেজ আপলোড করে নিলাম। আপলোড করার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখুন আপনার ইমেজটি এখানে চলে আসছে। তো আপনি এই ইমেজটি দিয়ে কি করতে চাচ্ছেন সেটি এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে একটি প্রম্পট দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি প্রম্পট দিচ্ছি যে সে কম তার ইউটিউব স্টুডিওতে বসে আছে এবং কম্পিউটারে কাজ করছে, তার পরনে আছে একটি রেড টি শার্ট এবং কানে আছে ব্ল্যাক কালার হেডফোন। এই প্রম্পটটি আমি তাকে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে জেনারেটে ক্লিক করব।
দেখুন আমাদের এখানে ভিডিওটি জেনারেট শুরু হবে, কিন্তু এখানে একটু সময় লেগে যাবে, কারণ নেটের স্পিড যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনার সময়টি কম লাগবে। ইমেজটি ভিডিওর জন্য আরেকটি আমরা ভিডিও তৈরি করব। তো তার জন্য আমরা একটি ইমেজ নিয়ে আসবো এখানে। সাপোজ আপনাদের যদি কোনো ইমেজ না থাকে, সেই ইমেজটি কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিই। তো তার জন্য আমরা এই এআই টুলসটির হেল্প নিব। দেখুন আমি এখানে অনেকগুলো ইমেজ তৈরি করে রাখছি। দেখুন এখানে আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন এআই টুলসটির মাধ্যমে। দেখুন আমি অনেক ভিডিওর জন্য অনেক ইমেজ, দেখুন ইমেজের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। যে কোনো ধরনের ইমেজ আপনি এআই টুলস দ্বারা তৈরি করতে পারবেন। তো ইমেজটি তৈরি করার পর আমরা এআই টুলসটিতে চলে আসব। এখানে আমি ইমেজ থেকে ভিডিও তৈরি করব, তার জন্য আমি একটি ইমেজ নিয়ে আসতেছি। তো আমি আমার এখানে একটি ইমেজ নিয়ে আসছি। নিয়ে আসার পরে নিচে দেখুন একটি প্রম্পট দেওয়ার জায়গা রয়েছে, এখানে প্রম্পট দিয়ে দিবেন আপনারা। আমি একটি প্রম্পট দিয়ে দিয়েছি, যে তাকে প্রম্পট দিয়েছি, আপনারা যেটা করাতে চাবেন সেই বিষয়ের একটি ইংলিশে প্রম্পট দিয়ে দিবেন। আমি দিয়েছি তাকে যে সে কোনো বিষয় নিয়ে অডিয়েন্সের উদ্দেশ্যে বিশ্লেষণ বা ব্যাখ্যা করছে। তো এটি দেওয়ার পরে আমি এখানে দেখুন জেনারেটে ক্লিক করব। তাহলে দেখুন আমাদের এখানে আরও একটি ভিডিও জেনারেট শুরু হয়েছে। আগের ভিডিওটি এখানে জেনারেট হচ্ছে এবং এখানে আরও একটি ভিডিও জেনারেট হচ্ছে। ওকে, দেখুন আমাদের ভিডিও দুইটি জেনারেট কমপ্লিট হয়ে গেছে। ওয়াও, ভিডিও কোয়ালিটি দেখলে মাথা নষ্ট। দেখুন একবার রিয়েল রিয়েলিস্টিক ভিডিও। দেখুন এটিও। তো এটি ডাউনলোড করার জন্য আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করার পর এখানে দেখুন ডাউনলোড অপশন পেয়ে যাবেন উইথ ওয়াটারমার্ক, এটিতে ক্লিক করবেন। তাহলে আপনার ভিডিওটি দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনারা ভিডিও দুইটি ডাউনলোড করে নেবেন। দেখুন ভিডিও কোয়ালিটি কত গ্রেট, ও ওয়াসাম, মাথায় নষ্ট। আমি টি শার্টের রেড কালার টি শার্টের কথা বলেছি, ব্ল্যাক কালার হেডফোন। দেখুন একবার সেম সেম ইউটিউব স্টুডিওতে বসে একবারে রিয়েলিস্টিক, একবারে নিখুঁত। তো এভাবে আপনারা যে কোনো ক্যারেক্টারের ইমেজ এবং দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। এরপর আপনাদের ভিডিওতে ভয়েস ওভার দিবেন। তো ভয়েস ওভার যদি আপনারা এআই টুলস দিয়ে দিতে চান, এই এআই টুলসটি দিয়ে আমি ভয়েস ওভার দিই। এছাড়াও আমি সবচেয়ে বেটার ভয়েস ওভার দিয়ে থাকি আমার ক্যাপকাট, ক্যাপকাটের মাধ্যমে। তো ক্যাপকাটে ভয়েস ওভার দেওয়ার জন্য আমরা এই যে দেখুন ক্যাপকাটটি ইন্টারফেস ওপেন করার পরে যে দেখুন এখানে মাইক্রোফোন ভয়েস ওভার লেখা আছে। তো এখানে ক্লিক করার পর এই রেড কালার এখানে ক্লিক করলে আপনাদের রেকর্ডিংটি চালু হয়ে যাবে এবং সেই ভয়েস ওভারটি আপনার সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে উদ্বুদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ।